24 পরবর্তী বাংলাদেশের কিছুদিন আগে আসিফ নজরুল স্যারকে আমরা দেখেছি জেনেভাতে উনাকে লাঞ্ছনার শিকার হতে হয়েছে। আমরা স্যারকে বলতে চাই, স্যার, যারা জুলুম করেছে, জুলুমের কাছে কোনো উদারতা নেই। যারা মজলুম, আপনি যদি জুলুমকারীর উপরে উদারতা দেখান, তাহলে মজলুমের উপরে এটি জুলুম হয়। হিন্দুস্তান বসে হুঙ্কার দিবেন, আর গুলিস্তানে আপনি মনে করবেন কোন ধরনের সংঘর্ষ আপনারা করবেন, সেই সুযোগ 5ই আগস্টের পরে বাংলাদেশের ছাত্র নাগরিক আপনাদেরকে আর দিবে না। 24 পরবর্তী বাংলাদেশে ফ্যাসিবাদ প্রাসঙ্গিক কি প্রাসঙ্গিক না, সেই সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গিয়েছে 5ই আগস্ট। সুতরাং 5ই আগস্টের পরবর্তী বাংলাদেশে গণহত্যার সাথে যারা জড়িত, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তাদের যতদিন না পর্যন্ত নিশ্চিত হয়, যতদিন না পর্যন্ত ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেয়, ততদিন পর্যন্ত তাদের জনসম্মুখে আসার কোনো ধরনের অধিকার নেই। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন, এই যে আওয়ামী লীগ একটা দল, এটা নাৎসি বাহিনী থেকে আরো বেশি নৃশংস। আওয়ামী লীগের যদি বিচার হতে হয়, তাহলে সেটি শুরু হতে হবে লদি বৈঠার বিচার থেকে। আওয়ামী লীগের নৃশংসতা আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ডের মধ্যে। আওয়ামী লীগের নৃশংসতা আমরা দেখেছি শাপলা চত্বরে আলেম সমাজের উপর নৃশংসতা চালানো। আমরা ভুলে যাইনি আওয়ামী লীগের কি পরিমাণ নৃশংসতা। আলেম সমাজের দাড়ি টেনে টেনে বাইতুল মোকাররম থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। আমরা ভুলে যাইনি আলেম সমাজের মাহফিল থেকে আলেমদের মুখ থেকে মাইক কেড়ে নেওয়া হতো। বিএনপিতে যারা ছিল, ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলে যারা ছিল, গত 16 বছর ধরে গুম, খুন, নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়েছে। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন, 24 পরবর্তী বাংলাদেশের কিছুদিন আগে আসিফ নজরুল স্যারকে আমরা দেখেছি জেনেভাতে উনাকে লাঞ্ছনার শিকার হতে হয়েছে।
আমরা স্যারকে বলতে চাই, স্যার, যারা জুলুম করেছে, জুলুমের কাছে কোনো উদারতা নেই। যারা মজলুম, আপনি যদি জুলুমকারীর উপরে উদারতা দেখান, তাহলে মজলুমের উপরে এটি জুলুম হয়। আজকে 3 মাস হয়ে গিয়েছে, আপনার প্রতি শিক্ষার্থীদের অনেক বেশি আশা এবং ভরসার জায়গা অনেক প্রশস্ত ছিল। যদি আপনারা জালেমদের প্রতি কোনো ধরনের উদারতা দেখান, সেটার ফলাফল আপনারা দেখেছেন, জেনেভা থেকেও আপনাদের লাঞ্ছিত হতে হয়েছে। সুতরাং আপনারা আওয়ামী লীগের প্রতি দ্রুততম সময়ের জন্য তাদের বিচার নিশ্চিতের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।